এখন লাইভে এসছি আমি রবীন মুখার্জি এখন লাইভে এসছি যারা যারা লাইভে জয়েন হতে চান তারা অবশ্যই লাইভে চলে আসে আমি রবীন্ন মুখার্জি এখন লাইভে এসেছি যারা যারা লাইভে জয়েন হতে চান তারা অবশ্যই লাইভে চলে আসে আমি ডেলি আমার সিভিল ইঞ্জিনিয়ারিং চ্যানেলে এক্সিবিউশন অ্যাক্টিভিটিস হয় ভিডিও ছাড়ি উদ্দেশ্য একটাই যাতে নিউ জেনারেশন ভিডিওগুলো থেকে উপকৃত এবং প্ল্যান্ট এবং প্রজেক্ট ওয়ার্ক করতে যে যে অ্যাক্টিভিটিসগুলো প্রয়োজন পড়ে আমি সেই রিলেটেড ভিডিওই আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স যেটা সঞ্চয় হয়েছে সেগুলোকেই আমি এক এক করে ছাড়ছি নিউ জেনারেশন যারা এখন প্রজেক্ট এবং প্ল্যান্ট ওয়ার্ক করবেন তাদের জন্য এটি খুবই উপকারী চ্যানেল চ্যানেলটিকে আপনারা ফলো করলেই জিনিসগুলো ভালো করে বুঝতে পারবেন এবং সাথে সাথে অনেক কিছু নলেজ গেন করবেন সবাইকে একটাই রিকোয়েস্ট থাকবে ভিডিওগুলো পুরো দেখবেন স্কিপ করবেন না স্কল করবেন পুরো ভিডিও না দেখলে সব কিছু জানতে পারবেন অনেক কিছু ছেড়ে বেরিয়ে যাবে এবং বেশি বেশি সংখ্যক শেয়ার করবেন যাতে বেশি সংখ্যক ভিউয়ার ভিডিওগুলো থেকে উপকৃত হতে পারে এরপরে আমি যেটা ডিসকাস করব ওয়ার্ক ফ্রম হোম ঘরে বসে জব জবটি খুবই সিম্পল জব ওয়েবসাইট লিঙ্ক লেবেটাস ই কমার্স দলে লেবেটাস ই কমার্স দলে অথবা লেবেটাস পয়েন্টলাইস দর লেবেটাস পয়েন্টলাইস দর জবের জন্য বয়স হতে হবে কুড়ি বছরের উপরে জবের জন্য বয়স হতে হবে কুড়ি বছরের উপরে জবের জন্য কোয়ালিফিকেশান মিনিমাম এইচএস জবের জন্য কোয়ালিফিকেশান মিনিমাম এইচ এস আপনাকে আপনার নাম আপনার বয়েস আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার অ্যাড্রেস হোয়াটসঅ্যাপ মাধ্যমে লিখে অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লাই করার সময় একটা সফটওয়্যার কোড নাম্বার উল্লেখ করতে হবে উল্লেখিত সফটওয়্যার কোড নাম্বার ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স वन जीरो सेवन सिक्स एट फोर नाइन सेवन सिक्स व्हाट्सअप नंबर नाइन नाइन सेवन नाइन वन फाइव एट नाइन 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 सेवन नाइन वन फाइव एट नाइन अथवा एट टू फोर जीरो थ्री जीरो सिक्स एट फाइव एट टू फोर जीरो तो, थ्री जीरो सिक्स एट फाइव इस जॉब इज सिंपल जॉब घर में बैठ के कोई भी आराम से दो घंटा टाइम बैक करके कर, कर सकते जॉब के लिए किसी को पास फोन करने का जरूरत नहीं है कोई आपको फ़ोन करके डिस्टर्ब भी नहीं करेगा जॉब के लिए वॉयस होना चाहिए कुड़ी वर्ष का उर्दे জব জবকে বয়স হোনা কুড়ি বছর মিনিমাম কোয়ালিফিকেশন উল্লেখ্যে মিনিমম কোয়ালিফিক চাইছে এইচএস মিনিমম কালিফিক চাইছে এইচএস নাম আপনার বয়স আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার এড্রেস ওয়াটসঅ্যাপ মাধ্যমে অপ্লাই অ্যাপ্লাই করার টাইমে সফটওয়্যার সোফ্টওয়ার উল্লেখ করার পড়ে গা উল্লিখিত সফটওয়্যার ওয়ে নাম্বার ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স ওয়ান জিরো সেভেন সিক্স এইট ফোর নাইন সেভেন সিক্স হোয়াটসঅ্যাপ নাম্বার নাইন নাইন সেভেন নাইন ওয়ান ফাইভ এইট নাইন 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 সেভেন নাইন ওয়ান ফাইভ এইট নাইন থ্রি और एट टू फोर जीरो थ्री जीरो सिक्स एट फाइव थ्री एट टू फोर जीरो थ्री जीरो सिक्स एट फाइव थ्री वेबसाइट लिंक लेबेटास कॉमर्स डॉट और लेबेडासनलाइ डॉट दिस जॉब इज सिंपल जॉब नो मार्केटिंग नो सेलिंग जॉब नो इन्वेस्टमेंट रिक्वायर्ड। यू सेम डिटेल्स योर नेम योर एज योर एजुकेशनल कॉर्पोरेशन एंड योर एड्रेस मिनिमम एज अबाउट ट्वेंटी इयर्स क्या मिनिमम एज अब ट्वेंटी इयर्स क्या minimum education hs pass minimum education education hs pass apply with software code 107684976 apply with software code 107684976 whatsapp number 997915896? Or or 824 824030685824030685 whatsapp whatsapp link leveda e-commerce code e অর লেবেটাস ওয়েলনেস তস লেবেটাস ওয়েলনেস তস আজকের লাইভ আমি এখানেই শেষ করব সবাইকে লাইভ শেষ করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে যে ভিডিওগুলো স্কিপ করবেন না স্কল করবেন না পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানার সুযোগ আছে এবং বেশি বেশি সংখ্যক শেয়ার করবেন যাতে বেশি সংখ্যক বিওয়ার সিভিল ইঞ্জিনিয়ারিং রিলেটেড যারা জব করছেন বা এডুকেশান করছেন তাদের জন্যে এটি খুবই উপকৃত চ্যানেল বেশি বেশি শেয়ার করলে বেশি সংখ্যক ভিউয়ার এই ভিডিওগুলো থেকে উপকৃত হবে চ্যানেলটিকে ভালোবাসা দেবেন লাইক করবেন সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে ভালোবাসা দেবেন লাইক করবেন সাবস্ক্রাইব করুন ওকে থ্যাংক ইউ বাই